খুব সাধারণ একটা লোক ছিলেন। এসব গার্ড অফ অনার বা এসব আনুষ্ঠানিকতা দেরিও হতে পারে, অথবা ওনার মনের মধ্যে কোনো ক্ষোভও থাকতে পারে কোনো কারণে, যেটা আমাদেরকে উনি বলেন নাই। সেজন্য ওনার ইচ্ছাগুলোর উপরেই আমরা শ্রদ্ধা রেখে তাড়াতাড়ি ওনাকে দাফন করছি এবং গার্ড অফ অনার এবং অন্যান্য আনুষ্ঠানিকতা এগুলো বর্জন করছি। বিষয়টা হলো, উনি সবসময় আমাদেরকে গল্পের ছলে বিভিন্ন সময় যখন থেকে গল্প হইতো ওনার সাথে, উনি সবসময় আমাদেরকে বলতেন ওনাকে যেন খুব তাড়াতাড়ি, উনি মৃত্যুর পরে যেন খুব তাড়াতাড়ি ওনাকে দাফন করা হয়। উনি দুইটা জিনিস আমাদেরকে সবসময় বলছেন, একটা হলো যে মৃত্যুর পরে যত তাড়াতাড়ি সম্ভব দাফন, আর দুইটা হলো যে উনি ওনার চক্ষু দুইটা দান করে গেছিলেন সন্ধানীতে। মারা যাওয়ার পরে যেই সময়টা, যে মধ্যে কর্নিয়াটা নিতে হয়, সেই সময়টা পার হয়ে যাওয়ার পরে খুব সম্ভবত সেই জন্য চক্ষুটা দান করে যেতে পারে না। এটা আমাদের জন্য একটা আফসোসের ব্যাপার। আর গার্ড অফ অনারের ব্যাপারটা হলো যে he was a very simple man, খুব সাধারণ একটা লোক ছিলেন। এসব গার্ড অফ অনার বা এসব আনুষ্ঠানিকতা দেরিও হতে পারে, অথবা ওনার মনের মধ্যে কোনো ক্ষোভও থাকতে পারে কোনো কারণে, যেটা আমাদেরকে উনি বলেন নাই। তো উনি আমাদেরকে সবসময় যেটা বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি তোমরা ইয়া করে দাও। আর আপনারা তো দেখছেনই যে এখনও আমাদের অনেক আত্মীয় স্বজনই এসে পৌঁছাতে পারে নাই, কিন্তু we didn't wait. কারণ এক নম্বর কথা হলো যে উনি মারা গেছেন কালকে আনুমানিক ভোর 3টা 4টার দিকে মারা গেছেন। আর এখান থেকে it's a very long time. তো সেজন্য আর মুসলমানরা সবাই জানে যে একটা ডেড বডি যতক্ষণ পর্যন্ত পৃথিবীর উপরে রাখবো, দাফন না হওয়া পর্যন্ত এটা ওনার উপর আজাব চলতে থাকে। সেজন্য ওনার ইচ্ছাগুলোর উপরেই আমরা শ্রদ্ধা রেখে তাড়াতাড়ি ওনাকে দাফন করছি এবং গার্ড অফ অনার এবং অন্যান্য আনুষ্ঠানিকতা এগুলো বর্জন করছি।
অনরা হসারি দিও।